এই বিয়ারটার দাম $10।
দেখছেন দর্শকবৃন্দ, একটা বিয়ারের দাম $10।
<laughs> Okay, it's a wrong time.
It's okay. What country you are from?
Yeah. I'm from Tibet, but I was born in India.
He is from Tibet. এখানে হলো mixed community, ভদ্রলোক তিব্বতে থাকে।
Yeah, but I was born in India.
Yeah, he is born in India, but he is from Tibet.
And I have been to Bangladesh, Dhaka. Yeah.
So he went to Bangladesh, মানে সে বাংলাদেশে গিয়েছিল।
<laughs> Yep.
Pradip24 USA channel থেকে সকলকে সুস্বাগতম। ইংরেজি শিখার পাশাপাশি বাঙালি কমিউনিটিতে যে সমস্ত বিজনেস চালু আছে তার কিছু কিছু ওনারের আমি সাক্ষাৎকার নিচ্ছি। এই ধারাবাহিকতায় উনি একজন ওনার। দাদা, আপনার পরিচয়?
আমি বিজয় কৃষ্ণ ভৌমিক, আমি এই দোকানের একজন মালিক।
আপনি এটা কি জাতীয় স্টোর? এটা
এটা তো কনভিনিয়েন্স স্টোর, আমেরিকাতে কনভিনিয়েন্স স্টোর, বাংলাদেশে যেমন গ্রোসারি টাইপ, ওই টাইপেরই দোকান, কিন্তু চাল ডাল আটা মতো সবই পাওয়া যায়। কনভিনিয়েন্স মানে এই দেশে সহজে সবাই যারা আসে, প্রত্যেক এটা এলাকা ভিত্তিক অঞ্চলে বা মহল্লার ভিতরে এই দোকানে সব কিছু পাওয়া যায়। জুতা সেলাই থেকে একেবারে ফিতা থেকে আরম্ভ করে আপনার লিপস্টিক পর্যন্ত পাওয়া যায় এই দোকানে, সব পাওয়া যায়।
আমরা যে বাংলাদেশে বলি মুদির দোকান, এটা কি মুদির দোকান টাইপের?
এই টাইপেরই, কিন্তু না, এটা আসলে মুদি মুদি না, আর এটা হলো সব ধরনের লটো টটো ড্রিঙ্কস, তারপরে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস সবই পাওয়া যায়। মুদির দোকানে তো কিছু জিনিস কম থাকে, কিন্তু এর মধ্যে প্রায় 1100 থেকে 1200 আইটেম আছে এর মধ্যে এই দোকানের ভিতরে।
আপনি বললেন লোটো, লোটো কি এটা লটারি জাতের কিছু?
লটারি জাতীয়, আমেরিকাতে বৈধ লটারি জাতীয় একটা লটারি এখানে আসছে আমাদের এখানে।
সর্বোচ্চ কত মানুষ জিততে পারে?
কিন্তু আমাদের এখানে লটারি তো $1 বিলিয়নও গেল, অনেক বিলিয়ন ডলার পায়, তার মধ্যে ট্যাক্স কেটে টেটে যারা যা পায় তার অর্ধেক পায় আর কি ওরা।
সো দর্শক বুঝতেই পারছেন, আপনি যদি নিউ ইয়র্ক সিটিতে একটা লোটো যদি জিতেন তাহলে আপনার সারা লাইফে আর কিছু করতে হয় না। আচ্ছা, আপনি আর কি কি বিক্রি করেন? আপনি কি সিগারেটও বিক্রি করেন?
সিগারেট আছে, ড্রিঙ্কস বলতে গেলে বিয়ার, ওয়াইন, তারপরে আপনার এই সফট ড্রিঙ্কস, সব জাতীয় ড্রিঙ্কস আছে। আমার এখানে এত বড় কত কত বড় অনেকগুলি ফ্রিজ আছে। তারপরে আপনি ধরেন এখানে চিপস থেকে আরম্ভ করে মুড়ি, তারপরে ধরুন না আপনার নিত্য প্রয়োজনীয় সাবান, তারপরে এই আপনার ওই যে রান্না করা রান্না সোপ, রান্না করা পরিষ্কার করার জন্য মেয়েদের জন্য যা দরকার সেই সোপ, লন্ড্রি সোপ এবং কৌটার সোপ, সব কৌটার যে খাবার সব খাবারও আছে আমার এখানে। এবং ইভেন বললাম তো 1200, 1100 থেকে 1200 আইটেম আছে। এবং স্কুল কলেজের কাগজ কলম, তারপরে আপনার এই ডাইপার আরম্ভ করে আমাদের এই যে tissue paper, Bounty, refresher, Saint, তারপরে মানে নিত্য প্রয়োজনীয় যা নেল পলিশ, এভরিথিং আমার দোকানে। এবং আপনার এই যে হার্ডওয়্যারের জিনিসও আমার দোকানে আছে। তারপরে গিফট বক্স থেকে আরম্ভ করে গিফটও আছে, সো মেনি থিং এর মধ্যে। তারপরে প্লেট, খাবার প্লেট, তারপরে ধরুন না যে চামিচ, হ্যাঁ, কি বলবো, লট অফ থিংস এইখানে। তারপরে ওই যে হিন্দুদের পুজোর মধ্যে আগরবাতি আছে, মোমবাতি আছে, হ্যাঁ, এই ধরনের সব কিছু আছে, মাস্ক আছে, হ্যান্ড গ্লোভস আছে। আপনি কি চান, যা দরকার একটা মানুষের জীবনে সকাল থেকে রাত্র পর্যন্ত যেসব জিনিসগুলি প্রয়োজন পড়ে প্রত্যেকটা জিনিস এই কনভিনিয়েন্স স্টোরে পাওয়া যায়। এই কনভিনিয়েন্স স্টোর লাইক 99 সেন্টের দোকানের মতো সব পাওয়া যায়, একটু difference price, but super market বললেও ভুল হবে না। সুপার মার্কেটে যেমন অনেক বেশি জিনিস পাওয়া যায়, হ্যাঁ, পাইকারি বিক্রি করে, আমরা পাইকারি না, আমরা এটা খুচরা দোকান। এবং সেই দোকানে আপনার চিনি থেকে আরম্ভ করে আপনার নুডলস থেকে আরম্ভ করে সব, খাতাপত্র, বই, তারপরে ধরুন না আপনার নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস আছে, এবং রিক্রিয়েশনের জন্য এখানে লটারি পর্যন্ত দেওয়া আছে।
আচ্ছা, বুঝতে পারলাম। এটা আর কি যেমন আমরা বাংলাদেশ বা কলকাতাতে বলতে পারি variety store, kind of that.
yeah, varieties. মনোহারি তো মনোহারি না, আপনার ওই মুদি দোকান, মনোহারি, পানের দোকান, যা বলেন সব ইনক্লুডিং এটার মধ্যে আছে।
হ্যাঁ, মনোহারি বা ভ্যারাইটি স্টোর। আচ্ছা দাদা, আপনি বললেন সিগারেট বিক্রি করেন, তো সিগারেটের দাম কত সর্বোচ্চ?
হ্যাঁ, $22 আমার দোকানে,
আপনি দেখেন এক প্যাকেট সিগারেটে কয়টা, 12টা থাকে মনে হয়, 20টা সিগারেটের দাম প্রায় $22।
20টা থেকে 20, $22, $22।
জাস্ট ইমাজিন কত টাকা এটা। বা একটা নির্দিষ্ট বয়স তো অবশ্যই আছে না?
21 বছরের নিচে সিগারেট এবং বিয়ার বিক্রি হয় না।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কে 21 বছরের নিচে কেউ সিগারেট কিনতে পারে না। আমাদের বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে যেমন 14-15 বছরের ছেলেরাও যায় সিগারেট কিনতে পারে, এখানে এটা স্ট্রিক্টলি প্রহিবিটেড।
12-13 বছরের সবাই না। হ্যাঁ,
আচ্ছা, আমি দেখছি পিছনে বিয়ার আছে দেখা যায়। দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক সিটিতে ওপেন কনভিনিয়েন্স স্টোরে বিয়ার বিক্রি করে। দাদা, এটা সবচেয়ে দামি বিয়ার কোনটা? এটা
এইখান, হ্যাঁ, বিয়ার বিক্রি করতে গেলে লাইসেন্স লাগে, বিয়ারের লাইসেন্স আছে। তারপরে আমার দোকানে ওয়াইন আছে, ওয়াইনের লাইসেন্স লাগে, লাইসেন্স ছাড়া বিক্রি করা যায় না। এটার জন্য সরকারকে আমাদের ট্যাক্স দিতে হয়, লাইসেন্স ট্যাক্স। লাইসেন্স করতে বড় সমস্যা, কারণ লাইসেন্স সবাইকে দেওয়া হয় না। এখন নতুন দোকানে লাইসেন্স পাবে কিনা সন্দেহ, জানি না, তবে বিয়ার লাইসেন্স,
দেখছেন দাদার এখানে বিয়ার আছে, এবং বিয়ার মানে এটা আর কি লিকারের থেকে একটু যেটা আর কি এক ধাপ নিচে আর কি।
হ্যাঁ, সেই 9% পর্যন্ত বিয়ার আছে, 12% পর্যন্ত বিয়ার আছে, 12%।
হ্যাঁ, না, আর তারপরে আছে লিকার। লিকার মানে আর কি যারা দেশি ভাষায় আমরা যেন বলি মদ আর কি। দাদা, সবচেয়ে দামি বিয়ারটা কত দাদা?
এই বিয়ারটার দাম $10।
দেখছেন দর্শকবৃন্দ, একটা বিয়ারের দাম $10। কনভিনিয়েন্স স্টোর এটা সারা আমেরিকা ব্যাপী আছে, নিউ ইয়র্কেও আছে, নিউ জার্সি, যে কোনো ইয়েতে। তো দাদা, আপনি এখানে দেখা যায় আপনি কি ইচ্ছা করলে কি আপনি ওই আরো আইটেম বিক্রি করতে পারেন? যেমন আপনাকে পারমিশন দেওয়া আছে লোটো বিক্রি করবেন, আপনি ইচ্ছা করলে কি আরো কিছু আইটেম মানে লাইসেন্সের বাইরে কোনো আইটেম বিক্রি করতে পারবেন আপনি?
এখানে ব্যাপার আছে কি, প্রত্যেকটা জিনিস বিক্রি করতে গেলে লাইসেন্স লাগে। যেমন যদি গ্রোসারি আইটেম বিক্রি করে তাহলে আমাকে একটা লাইসেন্স নিতে হবে ইয়ার থেকে, ফুড ডিপার্টমেন্ট থেকে। আমাদের এই যে ইচ্ছে করলে এই কনভিনিয়েন্স স্টোরে গ্রোসারি আইটেম বিক্রি করা যাবে, ভেজিটেবল বা এইসব জিনিস বিক্রি করা যাবে না। কারণ করতে গেলে আবার আমাদেরকে এই সেই একটা লাইসেন্স লাগবে আলাদা।
হ্যাঁ দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন, মানে আপনাকে যা লাইসেন্স দেওয়া হবে আপনি শুধু তাই বিক্রি করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, এটা খুব খুব মানে সেন্সিটিভ কোয়েশ্চেন। এখন আইসের অনেক ধরপাকড় চলছে, কেউ যদি ইলিগাল কাজ করে তাকে ধরপাকড় করা হয়। তো আপনি যারা যদি কোনো বৈধ কাগজপত্র না থাকে, আগে যেমন নিউ ইয়র্ক সিটিতে অনেক দোকানে হায়ার করতো, আসলে কেউ টুরিস্ট হিসাবে আসতে একটা কাজে নিয়ে নিত, এখন কি সেই কোনো স্কোপ আছে?
না না না, এখন আর ওই যে না, আর এই দোকানটা তো আসলে এরকম দোকান না, আমাদেরটা হলো আমাদের পারিবারিক দোকান। পারিবারিক দোকানে পরিবারের যারা থাকে তারাই দোকানদারি করে। আমরা আমাদের একটা পারিবারিক দোকান, যেহেতু আমরা পরিবারের মেম্বার দোকানদারি করি, এখানে দুই তিনজনে একজনের দোকানদারি করা যায়। হ্যাঁ, এখানে বেশি লোক লাগে না। আর যদি কোনো কোনো দোকান আছে যে পাঁচজন ছয়জন সাতজন লাগে, তখন আবার এটার জন্য আবার আলাদা লাইসেন্স লাগে।
এখন যে আইসিস এর যে আর কি, সরি, এই যে আইসের যে কার্যক্রম চলতেছে ধরপাকড়, এটা যেহেতু আপনার নেক্সট জ্যাকসন হাইটস মানে একটা বাঙালি অধ্যুষিত একটা এলাকা, এটার কোনো প্রভাব আপনি দেখতে পারেন?
না না, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এখন আর কোনো রকমেই অবৈধভাবে যারা অবৈধ, যাদের কাগজপত্র নাই।
I am interview for my channel. What country you are from?
<laughs> Okay, it's a wrong time.
It's okay.
Yeah.
What country you are from?
I'm from Tibet, but I was born in India.
He is from Tibet. এখানে হলো মিক্সড কমিউনিটি, ভদ্রলোক তিব্বতে থাকে।
Yeah, but I was born in India.
Yeah, he is born in India, but he is from Tibet.
And I have been to Bangladesh, Dhaka. Yeah.
So he went to Bangladesh, মানে সে বাংলাদেশে গিয়েছিল।
<laughs> Yep.
Say hi to my viewers.
Yep. Hi, everyone.
হ্যাঁ, তো ঠিক আছে, সকলে ভালো থাকুন। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিজয় দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকবৃন্দ, Pradip24 USA, New York, মার্কিন যুক্তরাষ্ট্র।